আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে রবিবার, দেখেন রবিবারে আমি আসরের পর থেকে নামাজ পড়ে তারপরে ভিডিওটা শুরু করেছি। আমাদের জমি থেকে নিয়ে এসেছে পালং শাক আর লাল শাক। দেখেন অল্প দুইটাই অল্প অল্প নিয়ে এসেছে, সেজন্য একসঙ্গে মিক্স করেই কেটে নেব। লাল শাকগুলো অনেক সুন্দর, এই দেখেন দেশি লাল শাক কি ভালো লাগছে, আর পালং শাক। এগুলো তো কাটা হয়ে গেছে। তারপরে রাতের বেলায় দেখেন রাতের খাবার খাওয়া হয়ে গেছে, আমি প্লেটগুলো ধুয়ে নিচ্ছি। তারপর ওগুলো কেটে মাগরিবের নামাজের পর একটু 7টা 7:30টার দিকে চলে গেছিলাম ছাদে খড়ি চুলা রান্না বান্না করতে। রান্না বান্না সেরে চলে এসেছি, রাত্রে খাবারও হয়ে গেছে। এখন 9:30 বাজে, প্রায় 10টা বাজতে গেল। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন প্লেট বাটিগুলো সব ধুয়ে রেখে দেবো। টেবিলের পর তো এখনও নোংরা হয়ে আছে, সেগুলো তুলতে হবে। জিনিসপাতি সবগুলো খাবার দাবার ফ্রিজে রাখতে হবে, আর যেটা বাইরে রাখার বাইরে রাখবো। সেজন্য আগে বাটি থালিগুলো ধুয়ে নিই, তারপরে যাবো ডাইনিংয়ে। রাতের বেলা কাজ গুছিয়ে যদি করা যায়, আমি এভাবে করি। রাত্রে কাজ থাকলে রাত্রে সেরে রাখি, কারণ না সেরে রাখলে রাতে শান্তিতে ঘুমও হবে না, আবার সকালবেলাতে মানে ঝামেলা মনে হবে। সেজন্য রাত্রে সব কাজ সেরে রাখবো। এই যে চলে আসলাম ডাইনিংয়ে, দেখেন খাওয়া দাওয়া হয়ে গেছে। অল্প একটু আলু ভাজি আছে, ছোট্ট প্লেটে তুলে ফ্রিজে রেখে দেবো। ডালগুলো তুলে রাখবো। রুটিটা দেখেন বেশি করে বানিয়েছিলাম, সকালে খাওয়া যাবে। মরিচের চাটনি। আমার সব থেকে বিরক্ত লাগে কি জানি, সব কাজই তো করি সংসারে, আমি না করলে কে করবে, আমি তো মেয়ে মানুষ, করতেই হবে। আমার সব থেকে বিরক্ত লাগে খাবার পরে থাল বাসন ধোয়ার, এই টেবিল পরিষ্কার, খাবার দাবার তুলো, টেবিল মুছে, এই জিনিসটা আমার সব থেকে মানে মনে হয় যে কষ্ট বেশি। সব কাজই করতে হয়, আমাকে তো করতে হয়, তারপরে এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। তারপরে এই যে রান্নাঘর একদম পরিষ্কার করে থাল বাসন মেজে সিঙ্কগুলো একবার কচলি ধুয়ে নিয়েছি, চুলার পাশটা পরিষ্কার করে নিয়েছি। দেখেন রাত্রে এগুলো করছি, এখন কিন্তু 10টা 10:30 বেজে গেছে। আমি সব কাজ সেরে নিচ্ছি। তারপরে এই যে আলতা পেটে আলু দিয়ে রুই মাছ রান্না করেছিলাম, সেই মাছটা এখন তো ফ্রিজে রাখবো না, কারণ একদম গরম হয়ে আছে, সেজন্য প্লেটে একটু পানি দিয়ে রেখে দিলাম। ওই ঢাকনাটা তো হবে না, এরকম একটা ঢাকনা দিলাম, নোড়া চাপিয়ে দিলাম, কারণ পানি না দিলে তেলাপোকার উঠে যাবে। তেলাপোকা এত ছোটো ছোটো তেলাপোকা পিঁপড়া হয়েছে ওগুলো, সেজন্য পানি দিয়ে হাঁড়িটা রেখে দিলাম তরকারির। তারপরে যে শাকগুলো ধুয়ে তারপর ছাদে রান্না করতে গেছিলাম, 7-8 বার ধুয়েছি জানেন, এত মানে তুলেই নিয়ে চলে এসেছে, যেন মাটি ছিল। এই যে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরে গেছে, কেটেও রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দেবো পলিথিন করে, পরের দিন আবার তো রান্না করতে হবে, সেজন্য তুলে রেখে দিলাম। একবার কিছুই করা লাগবে না, পরের দিন শুধু কড়াই দিলেই হবে। ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তারপরে শেলফটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন তো রাইস কুকারে ভাত রান্না করছি। রাইস কুকারটা এত ভালো জানে, মার্শালের অনেক ভালো। ও 3 বছর ওদিকে আপনাদের ভাই পোস্টিং ছিল, ওখানে করেছে, তারপরে নিয়ে এসেছে। আমার ভাবছিলাম নষ্ট হয়ে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তারপরে এই যে দেখেন সন্ধ্যেবেলাতে আপনাদের ভাই বাজারগুলো করে নিয়েছে, কিন্তু ছাদে রান্না করতে গেছিলাম সেজন্য আর তোলা হয়নি। আমি ব্যাগে রেখে দেবো, রাত্রে যত রাতে হয় তুলবো, না তুললে তো তেলাপোকা আর পিঁপড়ার ঘর বাড়ি বানিয়ে নিবে আর ভিতরে।
কারণ খাবার দাবার আর থাকবে না, আবার ঢুকে বসে থাকবে, সেজন্য রাত্রেই তুলে নেবো। 11টা বেজে গেছে, 11:30 না কয়টা বাজে যেন, আমি তারপরে তুলবো। যত রাতে হোক সব তুলে রাতে একদম ঘর বাড়ি পরিষ্কার করে আমি এভাবে রাত্রে যদি কাজ থাকে রাত্রে কাজটা কমপ্লিট করে রাখার চেষ্টা করি, যতক্ষণ না শরীর অসুস্থ হয় সুন্দরভাবে গুছিয়ে নিই। তারপরে রাত্রে একটা শান্তিতে ঘুম হয়, আবার সকালটা একদম ঝামেলা মুক্ত হয়। আমার ভিডিওটা এখন পর্যন্ত যারা দেখেন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখেন চানাচুরগুলো তুলে নিচ্ছি। এই চানাচুরের ভিতরে চিপসগুলো আমার খুব ভালো লাগে, সেদিন তুলে তুলে খাচ্ছি। দেখেন যখন এনে আমার খুব ভালো লাগে চানাচুরগুলো। রাত্রে এগুলো তুলে নিচ্ছি। দেখেন পলি সহ আমি রাখি, কারণ কৌটাতে রাখলে নরম হয়ে যায়। এভাবে পলিতে করে নিয়ে আবার পলিটা জড়িয়ে রাখলে নরম হয় না। বিস্কিটও তাই আমি পলিতে করে রেখে দিই কৌটার মধ্যে, তাহলে সুন্দর হয়ে থাকে। পলি থেকে খুলে একদম ঢেলে রাখি না, ঢেলে রাখলেই তখন নরম নরম হয়ে যায়, ভালো লাগে না। দেখেন বিস্কুটটা রাখবো, দেখছি বেশ আগের বিস্কুটের কৌটা শেষ, দুইটা বিস্কুট আছে শুধু কৌটাতে। এখন বিস্কুটগুলো তুলে নেব। দুই রকম বিস্কুট নিয়ে এসেছি। এই বিস্কুটটা দেখেন খাইতে অনেক ভালো লাগে, কিন্তু এত মানে মোটা মোটা একটা খেলে পেট ভরে যায়। আপনাদের ভেবেছেন দেখি একটা খায় কেমন লাগে, ভালো তিল দেওয়া আছে, অনেক মজা এই বিস্কুটটা খেতে। তারপরে এই যে সল্টেস না কি বলছে লবণ লবণ, ওই বিস্কুটটাও এনেছে, ওটাও তুলে নেব। রাত্রে তুলে যদি না রাখি সকালে আর পাওয়া যাবে না, পিঁপড়া তেলে পোকায়, সেজন্য কত কষ্ট হোক। আমি যখন তুলি তখন আমার ভাইকে জিজ্ঞেস করছি কয়টা বাজে, বলছে 12টা বাজতে 10 মিনিট বাকি। দেখেন এগুলো করতে করতেই 12টা 10-20 বেজে গেছিলো। ঘর ঝাড় দেওয়া পরিষ্কার করে তারপরে তো ফ্রেশ হয়ে শুতে হবে। দেখেন হাতে একটু একটু কালি লেগে আছে, আমি সেগুলো সাবান দিয়ে পরিষ্কার করবো, কারণ চুলাতে রান্না করে এসেছি। চুলায় রান্না করলে হাতের অবস্থা শেষ, কড়াই মাজতে একবারে হাত কালি কালি হয়েছে। তারপরেও শীতের দিন এখন বেশি শরীর ভালো থাকলে চুলাতেই যাই। এই যে জায়গাটা মুছে সুন্দর করে জায়গা মতো কৌটাগুলো তুলে নিলাম। দেখেন কি সুন্দর করে তুলে তারপরে রাত্রে এখন মানে ঘুমালে আরামের ঘুম হবে, কারণ সব কাজ সেরে রাখছি। সকালে শুধু ভাত রান্না করবো আর ডাল, তাহলেই হয়ে যাবে। তরকারি তো রান্না করে নিয়ে চলে এসেছি, খুব সুবিধা হচ্ছে। রাত্রে রান্নাটা কষ্ট হচ্ছে, তারপরেও সকালটা একদম ঝামেলা মুক্ত থাকা যাচ্ছে। টিভিটা এখানে রাখলাম, পরে সরিয়ে রাখবো। ব্রাশ নিয়ে এসেছি, ব্রাশটাও রেখে দিলাম। সব কিছু রেখে এবার দেখেন গাছ থেকে পেয়েছিল 5-6টা করলা, তারপরে করলা কিনে নিয়ে এসেছে। আর নতুন আলু নিয়ে এসেছে। আর নতুন আলু দিয়ে করলা নাকি হাতে মেখে চচ্চড়ি খাবে, যে পরের দিন করে দিব, থাক। নতুন আলু দেখেন নিয়ে এসেছে। তারপরে দেখতে রাত্রে খাবার খেয়ে এখানে বসে গল্প করেছে, সব কী অবস্থা দেখেন। এগুলো সোফাগুলোও পরিষ্কার করে দিচ্ছি, প্রত্যেকটা সোফায় বসেছে আর কি এলোমেলো হয়ে আছে, সবগুলো পরিষ্কার করে তারপরে তো ঘরগুলো ঝাড় দিতে হবে। আজকে মুছেছিলাম, মোছার পরও দেখেন ঘরে কি নোংরা বের হচ্ছে।
একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখবো। ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। ঝাড় দিয়ে তারপরে ঘর বাড়ি পরিষ্কার করে তারপরে যাবো ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে তারপরে ঘুমাবো। এখন কিন্তু 12:30 বেজে গেছে। তারপরে সবাই এখন শুয়ে পড়ছে, আপনার ভাইও শুয়ে পড়েছে, তুমি মুখ হাত দিয়ে শুয়ে পড়ো, শুয়ে পড়েছে। আমি দেখেন আমার মা তো ঘুমিয়ে গেছে, কারণ ওষুধ খাই, ঘুম তো হয় না, তারপরে শুয়ে পড়েছে। এই যে দেখেন একদম কি সুন্দর চকচকে করে নিয়েছি। এখন একটা শান্তির ঘুম হবে রাত্রে, সব কাজ সেরে নিলাম রাত্রে। আসসালামু আলাইকুম।